দুই হাজার বিশ সালের সেপ্টেম্বরে অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী ও নির্মাতা রাজ চক্রবর্তীর ঘরে এসেছিল তাদের প্রথম সন্তান ইয়োভান। আর চলতি বছরের জুনে দ্বিতীয় সন্তান আসার সুখবর ভাগ করে নিয়েছিলেন তারা। জানিয়েছিলেন ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে আসছে তাদের দ্বিতীয় সন্তান। তবে এর একটু আগেভাগেই পৃথিবীর আলোতে এলো চাঁদমুখ। আজ বিকেলে ফুটফুটে এক কন্যা সন্তানের জন্ম দিয়েছেন শুভশ্রী। কলকাতার পার্ক স্ট্রিট সংলগ্ন একটি বেসরকারি হাসপাতালে নবজাতকের জন্ম দেন নায়িকা। ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, মা ও সন্তান দুজনই ভালো আছেন। সোশ্যাল মিডিয়ায় এক হ্যান্ডেলে এই সুখবর ভাগ করে নিয়েছেন রাজ। লিখেছেন, আমাদের ঘরে এলো এক মুঠো ভালোবাসা, আমরা খুবই খুশি। আমাদের ছোট্ট রাজকন্যার জন্য শুধুমাত্র ভালোবাসা এবং আশীর্বাদ চাই। এর আগে বৃহস্পতিবার ত্রিশ নভেম্বর সকালে হাসপাতালে ভর্তি হয়েছিলেন নায়িকা। সকালেই শুভশ্রীর সঙ্গে very good morning selfie post করেন রাজ। বোঝাই গিয়েছিল নতুন অতিথিকে ঘিরে বিশেষ প্রস্তুতি নিয়েছেন এ দম্পতি। রাজের কাঁধে হাত দিয়ে ছবি তুললেন নায়িকা। স্বামী স্ত্রী দুজনের হাতের আঙ্গুল শুভশ্রীর বেবি বাম্পে। হ্যাঁ, হাসপাতালে রওনা হওয়ার আগে শুভশ্রী এই ছবি তুলেছিলেন রাজের পাশে দাঁড়িয়ে।